স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে। ওরে ঘুমায় ঘুমায় পূর্ণিমা, ওরে ঘুমায় ঘুমায় চুমা দিছুম তোকে।
এই তো মুই চলি আইছু, তাও মোর বন্ধু আসে না। কতক্ষণ যে আসিবি, মোর খালি মনটা দেখবার তানে ছটফট করছে মোর বন্ধুর টানে, এতক্ষণ ধরে আসে না। ইস, কখন যে আসবি।
এই পূর্ণিমা মুই চলে আইছু।
ও চলে আইছেন?
হে হে হে, আরে শুন, তুই যে মোক সন্ধ্যাবেলায় আসিবা কইছিস না, মোর একেবারে ঘুমেই ধরে না, আর একটু শুধু ঘুম ধরছে, কি স্বপ্ন দেখছু জানিস?
হ্যাঁ। ও কি স্বপ্ন দেখছি?
আর কইস না কি স্বপ্ন দেখছু, মুই তোরে স্বপ্ন দেখছু।
ও তুই খালি মরে স্বপ্ন দেখে।
হে হে, কেমন স্বপ্ন দেখছু তুই জানিস?
কিরকম
শুন তাহলে।
কহে?
ওরে স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে, ওরে ঘুমায় ঘুমায় পূর্ণিমা, ওরে ঘুমায় ঘুমায় চুমা দিছুম তোকে। স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে, স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে, ঘুমায় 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 চুমা দিছুম তোকে, ও পূর্ণিমা রে ঘুমায় ঘুমায় চুমা দিছুম তোকে।
স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, ঘুমাই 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 চুম্মা দিহিম তোকে, আরে বন্ধু রে ঘুমাই ঘুমাই চুম্মা দিহিম তোকে।
আচ্ছা আচ্ছা, মন তো আমার ছিল রে আশা, তোর সাথে করি ভালোবাসা।
ও সত্যি
হ্যাঁ, মন তো আমার ছিল রে আশা, তোর সাথে করি ভালোবাসা। স্বপ্নে পূর্ণিমা দেখুন শুধু তোমাকে, স্বপ্নে পূর্ণিমা শুধু তোমাকে। ঘুমাই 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 চুমা দিছু তোকে ও পূর্ণিমা রে, ঘুমাই ঘুমাই চুমা দিছু তোকে।
মাঝরাতে পাবো দেখা, লাল শাড়িটা নকশায় আঁকা।
আহা ও
মাঝরাতে পাবি দেখা, লাল শাড়িটা নকশায় আঁকা।
আরে
হয়ে যা বন্ধু তোর বুকের মাঝেতে, হয়ে যা বন্ধু তোর বুকের মাঝেতে।
আচ্ছা আচ্ছা আরে আচ্ছা
ঘুমাই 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 চুম্মা দিম তোকে, আর বন্ধু রে ঘুমাই ঘুমাই চুম্মা দিম তোকে।
ঘুমাই ঘুমাই চুমা দিছু তোকে ও পূর্ণিমা রে, ঘুমাই ঘুমাই
ঘুমাই চুম্মা দিম তোকে, ঘুমাই ঘুমাই চুম্মা দিম তোকে, আরে বন্ধু রে ঘুমাই ঘুমাই চুম্মা দিম তোকে। ঘুমাই ঘুমাই চুম্মা দিম তোকে, আরে বন্ধু রে ঘুমাই ঘুমাই চুম্মা দিম তোকে।
ঘুমাই। আরে শুন, কত আর তুমি ঘুমাই ঘুমাই চুমা দিন, তাই কৌচ পূর্ণিমা চো তুমি বিয়া করিয়া আর তুমি আমার বাড়ি নিয়ে যাও, তুই রাজি আছিস কিনা এই কথা কয়?
হ্যাঁ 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 মুই আজি আছি।
রাজি আছিস?
হ্যাঁ
তাহলে চো দেরি না করিয়া তাড়াতাড়ি করে চো।
হ্যাঁ তো চো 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 চো।
আয় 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 তাড়াতাড়ি করে আয়, আয় তাড়াতাড়ি করে, আর দেরি করবো না।
হ্যাঁ চল। হ্যাঁ
আসো আসো, এই যে আমার বাড়ি ঘর দেখো, একটা মাইয়া মানুষ নাই, কি আর করিব, একটাও আমার মাইয়া মানুষ নাই, এ তো বাড়ি ঘর অন্ধকার পড়ে আছে।
ও হ্যাঁ,
তো আমার এখানে বেটা আছে।
ও তোমার ফের বেটা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বেটা হানা ডাকাও।
আচ্ছা ডাকাও।
কই বেটা টুকরু মাস্তান, ও বেটা, বাবা বাবা, এ বেটা, বাবা ইটা ফের কে? বেটা ইটা তোর মাও, মাও মুই নতুন মাও আনিছু। ও তুই মোর নতুন মাও আনিছিস? হে বেটা বেটা তুই প্রণাম কর, প্রণাম কর, তোর মা প্রণাম কর। বাবা মুই মাও কিরকম করে প্রণাম করি? দেখ বেটা তুই ওরকম করিস না, নতুন মাও তো তোর, প্রণাম কর, প্রণাম কর, তো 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 তোর প্রণাম করবা হয়। নি নি মাতা বাবা প্রণাম।
হয়েছে গে বেটা, হয়েছে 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 হয়েছে। উঠে গে বেটাকে, উঠে উঠে উঠে।
এ মা, মা ও মা, তুই কি মা সত্যি সত্যি মা হবো?
হ্যাঁ গে হ্যাঁ।
হে বাবা, বাবা তুই তো মোর মাও আনিছিস, কিন্তু বাবা মুইও যে বউ আনিছু।
তুই বের কোন বউ আনছিস রে? বাবা মুইও না বিয়া করে দিছু, মুই কি জানো যে তুই ফের বিয়া করবু? হ্যাঁ রে বেটা রে, তোর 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 কই বউতে? বাবা মোর বউ দেখবো। এই পূর্ণিমা আয় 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 আয়,
হে চলে আইছু চলে আইছু।
এই দেখ পূর্ণিমা, এই যে মোর বাবা হয়, প্রণাম কর প্রণাম কর। হাই হাই বেটা রে, তুইও ফের বউ নিয়ে চলে আইলো বেটা।
প্রণাম গে শ্বশুর মশাই,
এই পূর্ণিমা, এটা মোর মা হয়, এটা মোর মা হয়, প্রণাম কর।
প্রণাম গে শাশুড়ি মা।
হইছে গে, হইছে বৌমা হইছে।
হে মা, এই যে তোর তোর বৌমাটা দেখে কত সুন্দর।
হ্যাঁ গে বেটাকে, ও তাহলে তো বৌমাটা দেখিবাই লাগিবি যে মোর বৌমাটা মোর বেটাটা কত সুন্দর বউ আনিছে। না দেখো তো, তাহলে বেটা দেখেছো? হ্যাঁ হ্যাঁ তাহলে দেখো।
হ্যাঁ দেখ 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 দেখ।
আগে আগে মা, মোর কি হইছে গে?
এই কি হলি রে? এই তোর মা মা কালী ধরেছে রে।
মোর একদম মোর সর্বনাশ হইয়া গেল গে।
ওরে বাবা রে, কি হলি রে তোর রে?
এটা মুই ভাবতেই পারুনি জীবনে। মোর কপালত কি এটাই লেখা ছিল বেটাকে।
এই মা আমাকে,
বেটাকে তুই কি করিলু গে বেটাকে?
এই মা
বেটাকে
কি হলি গে তোর, কি হলি গে?
বেটাকে বেটাকে বেটা,
ওই মা কি হলি তোর?
তুই এটা কি করলু গে বেটাকে? তুই এটা কাক বিয়া করিলু গে
এইটা তো মোর তোর বৌমা।
বেটাকে? মোর সর্বনাশ করিয়া দিলু গে বেটাকে।
কি হচ্ছে কি হচ্ছে মা?
বাবরে মোর মোর চোখের জলে ভাসিয়া যাচ্ছে না, আঁচলটা দিয়া মোছো না বেটা।
কয়েক তো কয়েক তো
শুনে তাহলে
কি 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 কেড়ে তুই কান্না করছিস মা?
চৌদিক তো ওদিক তো ওদিক চ, তোমায় কানে কানে কই
কয়েক কয়েক এটা মুইয়া শুনো তো, কি বেটা কানে কানে কছে।
বেটা শুনে, তুই যে যে চিংড়িটা বিয়া করে আনিছি ওই চিংড়িটা মোর পেটের বেটি হয়ে গেছে।
এই বাবা, বাবা তুই তো বিয়া করেছিস ভালো কথা, তুই জানিস তুই কাক বিয়া করেছিস? ওটা মোর শাশুর হয়, শাশুর। হায় রে বেটা রে, তোর ওটা তুই তোর মায়ের বিটিকে তুই যে ভালোবাসবো তো কাই জানে। এই বাবা তুই আর বউ পাইলু না, অবশেষে মোর শাশুরটাকে বিয়া করলু। হায় রে হায়। আচ্ছা বাবা, বেটা ভুল হইয়া গেছে বেটা, এই কথা তুই ছাড়াইস না যে তোর ওটা শাশুর হবি। আচ্ছা বাবা তুই কয়েক তো, তুই যে মোর শাশুড় বিয়া করলু, তে তো মুই শ্বশুর কইম না বাবা কইম?
বেটা রে, এটা তো খুব জটিল কথা রে ভাই। বেটা বাবা তুই কয়ে তুমি শ্বশুর কইম না বাবা কইম, তুই মোর শাশুড়ক যে এত বিয়া করেছিস। বেটা শুন শুন, মুই যদি তোর শাশুড়ক বিয়াই করে নিছু কিনা, তাহলে যখন মা বা ঠ্যাংটা ভক্তি করবো তখন বাবা কইব, আর যখন ডাইন ঠ্যাংটা ভক্তি করবো তখন মোক তুই শ্বশুর বাবা কইব। ও তাহলে এটা মোক প্র্যাকটিস করবা হয়, তাহলে ঠিক আছে আমি প্র্যাকটিস, তাহলে আমি তাহলে বা তাহলে বাবা ভক্তি করো। বাবা প্রণাম। উঠ বেটা, উঠ উঠ উঠ, এই তো পারছিস পারছিস। হ্যাঁ বাবা, এখন আমি শ্বশুর বাবা ভক্তি করি। প্রণাম শ্বশুর বাবা। হ্যাঁ বেটা উঠ বেটা, উঠ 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 বেটা, উঠ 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 উঠ। হ্যাঁ এই তো বে, তুই বাবা, তুই বের বাবাকে শ্বশুর কবে বাঁচিস, সবে বাঁচিস। না না খুব ভালো খুব ভালো। বাবা
মনটা করছে নাকি যে বিটিটা ডিম নাকি একদম সর্বনাশ করিয়ে দিলে মোর।
এই বাবা মোর শাশুড় তুই মুই তুই তো বাবা বাবাকে তুই শ্বশুর কুবা পাব না, মোর শাশুর যেখানকার লোক তুই সিনা রাখে আসবো, নাইলে দেখবো তামসাটা। এই মা
কি হয়েছে গে বেটা?
আর তোমরা মায়ে বেটিয়ে আমার বাপে বেটা I love you করলেন
কি কইলো? কি কইলো? তোমাক আমরা বাপে বেটাকে I love you কইছি?
কি?
মনটাই কর তারা না গুজি আনুং শাড়িটা।
এরে বাবা রে, ওরে বাবা রে, মা বুঝি খেপে গেছে রে।
মনটাই করছি নাকি জি?
ওরে বাবা রে,
মারিস না গে মা, মারিস না, মারিস না, মারিস না, মোর না টুকরোটা মরিয়া যাবে গে।
ও হইছে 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 হইছে
কি বেটি তোকে বেটি তোকে মরে নাকি?
মা ছাড়িয়া দে, ছাড়িয়া দে না গে মা। না মা মারিস না,
মনটা করছে
হইছে হইছে হইছে
ছাড়িয়া দে গে মা, ছাড়িয়া
দুজনাকে নিয়ে মারিয়ে
হইছে। ওরে বেটা
দে, ছাড়িয়া দে, ছাড়িয়া দে।
শেষ করিয়ে দি।
রে, তুই যা বেটা বেটা, বৌমা তোমরা যাও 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 যাও।
হ্যাঁ এত বড় সাহস, এত বড় মনটা করছে, মনটা করছে তোমরা বেশি বকবেন না, মনটা করছে তোমাকে মুই মারিয়া দিই।
বেটা বেটা তুই যা রে যা রে বেটা, তুই যা ঘরের দিক যা,
দিম দিম কি
ছাড়িয়া দে গে মা, মারিয়া ফেলাবো
যা বেটা যা যা যা
বেটি তুই
নাকি, মারিয়া ফেলাবো
যা।
বেশি বেশি বকবো না বেটি, মনটা করছে নাকি যে দিম নাকি?
নাকি। চল রে টুকরো, চল চল চল, বাড়ি চল, বাড়ি চল।
হ্যাঁ সরো তোমরা, সরো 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 এখান থেকে সরো।
ওই থাম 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 থাম, আরে থাম তো, ও তো রাগারাগি করলে হবে নাকি?
হ্যাঁ
এ এমন ফের রাগে গেছিস, ভালোই তো পারেন মায়ের বেটি আমার বাপে বেটাকে স্বামী করবা, আর এখন রাগারাগি করছেন
কি কি কইলেন? কি কইলেন? তোমাক আমরা স্বামী করেছি?
কি?
হ্যাঁ তোমাক আমরা স্বামী করেছি না তোমরা আমাকে ফোন করেছিলেন?
এ বাপরে, বুকের উপর চড়ে বসবে নাকি রে?
মনটাই করছে, মনটাই করছে, মনটাই করছে তোমাকে আমাকে ধরিয়ে ধরিয়ে
এই এই
কাবাডি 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 মনটা করছে কাবাডি কাবাডি
ওরে বাবা রে, ও ও
কাবাডি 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 কাবাডি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও
আহ বাপ রে বাপ, মোক যে পেশাব করবা মনে ছিল, বাপ রে বাপ, খুবই কেমন লাগছে পেশাবটা খায়া, মনটা করছে দিম নাকি দিম নাকি না থাকো, দিম নাকি দিম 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 না থাকো, পুড়িয়া পুড়িয়া আমরা ঘরে যাচ্ছি।
ওরে বাবা রে, আর বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, মারিছে তো মারিছে, মুখটা একেবারে জয়নি তাই করে দিচ্ছে রে।
হ্যাঁ
হাই রে বেটার শাশুড়ি, বেটার শাশুড়ি রে এত তাইজ রে বাপ, কায়ে জানে যে আমরা বাপে বেটা এরকম করিব। এই জন্য কয় তিন তিন তামসা ঘুঘুর বাসা দেখলেন আমার বাপ বেটার তামসা। ওরে বাবা রে, মুই যাও রে বাপ, মুই যাও রে বাপ রে। ওরে বাপ। যাই হোক, আমাদের তিন তামসা ঘুঘুর বাসা দেখলেন। এবারে গান নিয়ে আসছেন আমাদের শিলা সরকার, মঞ্চে গান নিয়ে আসেন। আস্তে আস্তে আমরা এই ভাওয়াইয়ার অনুষ্ঠান শেষ করব।